জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সঙ্গে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর যারা আমার সাথে আছেন কন্টিনিউ দীর্ঘ সময় ধরে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। সেই সাথে আমার নাম্বার যারা চান, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, আপনারা পেজটাকে ফলো করবেন এবং আপনাদের মতামত জানাবেন। বেশি প্রয়োজন পড়লে আপনি হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক করবেন, মেসেজ দিয়ে রাখেন প্রথমত, সময় পেলে আমি কল করব, নতুবা বেশি ইমার্জেন্সি হলে কল করেন। তো এইগুলো কথা। আজকের কথা হলো, যেহেতু আমরা সাত্ত্বিক বিষয় নিয়ে, দম সাধনা নিয়ে এবং সাত্ত্বিক সম্বন্ধে আলোচনা করি মোক্ষ লাভের, তো সেই ক্ষেত্রে আজকে মোক্ষ লাভের একটা মানে মোক্ষ লাভের সাথে আমার দেহকে কীভাবে ভালো রাখতে হয়, কারণ দেহ আছে তো আপনার সাধনা আছে, আমরা তো আর সূক্ষ্ম শরীরে যেতে পারি না, স্থূল শরীরকেই দেখতে পারি না, তো সূক্ষ্ম শরীরে যাবো কী করে? দেহ আছে তো আপনার সাধনা আছে, দেহ নাই তো আপনার সাধনা নাই। এই দেহটাকেও তো আপনার রক্ষা করতে হবে, এই দেহটাকেও আপনার রক্ষা করতে হবে। তো দেহটাকে রক্ষা করার জন্য প্রতিদিন আপনার 10 মিনিট সময়, 10 মিনিট সময় দিলে আপনার এনাফ, 10 থেকে 15 মিনিট, 10 মিনিট দিলেই এনাফ। 10 মিনিট সময় যদি না দিতে পারেন তাহলে এই স্থূল দেহকে আপনার রোগমুক্ত করা কষ্ট। প্রথমে একটা কথা বলি, আমরা তো মাস্ক ব্যবহার করে শ্বাস প্রশ্বাস নেই, তাই না? মানে বেশি ধুলোবালি যেখানে আছে, বেশি ময়লা আবর্জনা যেখানে আছে, সেখানে শ্বাস প্রশ্বাস যখন নেই তখন আমরা মাস্ক পরে নিই। তো এটা তো যাতে আমার বায়ুর সাথে কোনো ধুলোবালি না আসে সেই জন্য নেই, তাই না? কোনো যাতে রোগ জীবাণু না আসতে পারে সেই জন্য আমরা নেই, কোনো ব্যাকটেরিয়া যাতে না ঢুকতে পারে। এটা তো গেলে আমি আমার বায়ুকে আমি ছেঁকে নিলাম, বায়ুকে ছেঁকে নিলাম যাতে আমার রোগ জীবাণু না আসে, না ঢোকে। ঠিক আছে, এইটা মনে করেন ঠিক আছে। তারপর বলতে আরেকটা কথা হলো, শ্বাস প্রশ্বাস তো এই পৃথিবীতে যত সকল প্রাণীকুল আছেন তারা সবাই পৃথিবীতেই শ্বাস প্রশ্বাস, শ্বাস নিতেছে, প্রশ্বাস ছাড়তেছে, শ্বাস নিতেছে, প্রশ্বাস ছাড়তেছে, সবই এই বায়ুর মাঝেই আসতেছে। ভিতর থেকে যদি কোনো রোগ জীবাণু তাদের বের হচ্ছে কিংবা আমার বের হচ্ছে, সেটা কিন্তু এই পৃথিবীতেই আছে, পৃথিবীর বাইরে কোথাও না। কোনো ব্যাকটেরিয়া আমার ভিতর থেকে বের হচ্ছে শ্বাস প্রশ্বাসের দ্বারা, সেটাও পৃথিবীতে আছে। কোনো প্রাণীর ব্যাকটেরিয়া পৃথিবীতে আছে, তার যদি কোনো ব্যাকটেরিয়া ছাড়ে সেটাও পৃথিবীতে আছে।
তো এই যে সবার শ্বাস প্রশ্বাসগুলো একসাথে হয়ে যাচ্ছে, একসাথে মিশে যাচ্ছে বাতাসে, তারপরে আমারটা আমি কিভাবে নেই, ওরটা ও কীভাবে নেই, ওরটা ওর কীভাবে নেয়? প্রকৃতির নিয়ম অনুসারেই নেয়, বেসিক্যালি প্রকৃতির নিয়ম অনুসারেই নেয়। তাহলে আমরা কি সবাই একই জিনিস গ্রহণ করে একই জিনিস ভিতরে নিয়ে বেঁচে আছি সবাই, না আলাদা আলাদা কোনো জিনিস নেই? আচ্ছা ধরেন একই জিনিস নিয়ে পৃথিবীতে বেঁচে আছি, শ্বাস প্রশ্বাসের প্রণালী সবার একই, নাসিকা দ্বারা নেয়, কোনো প্রাণী হয়তো অন্য কোনো দিক দিয়ে নিতে পারে, সেটা আমার জানা নেই, নাসিকা দ্বারা নেয়, কিন্তু যারাই যত প্রাণী শ্বাস প্রশ্বাস নেয়, এই বায়ু যে যায় এবং আসে, আমাদের যেরকম সাউন্ড হয় ওদের ওরকম সাউন্ড হয়, কম আর বেশি, কম আর বেশি। তো এখানে কিন্তু কোনো মানে বায়ু, কোনো মানে প্রাণী হাওয়া নিতেছে, মানে ওই ভেপু বা বাঁশির মতো আওয়াজ হয়, সেরকম কিন্তু কারো হয় না। এই যে হাওয়া যায় আসে, এটা আমাদের যেরকম সাউন্ড ওদেরও ওরকমই সাউন্ড। আমরা আশেপাশে যে সমস্ত প্রাণীগুলো দেখি, তো এরকম কেন হয় না যে আমি যেহেতু ওদের সাথে আমার পার্থক্য আছে, আমি মানুষ, একটা গুরুকুল, একটা প্রাণীর অন্যকুল, হাঁস মুরগি ভেড়া কুকুর, তো প্রাণীতে প্রাণীতে তো পার্থক্য আছে, হাতে পায়ে কালার চোখ এগুলো পার্থক্য আছে। তো এখন আমি শ্বাস নিতেছি, ও শ্বাস নিতেছে, ঠিক আছে, এইখানে কোনো পার্থক্য নাই কেন? ও শ্বাস নেওয়ার সময় তো আওয়াজ বেশিও হইতে পারতো, ঠিক আছে, আওয়াজ মিডিয়াম হইতে পারতো, আওয়াজ চিচি হইতে পারতো, আওয়াজ ঝিঝি হইতে পারতো, আওয়াজ উচ্চস্বর হইতে পারতো, সেটা হলো না কেন? প্রকৃতির এরকম কেন, এরকম খেলা কেন? সেটা হলো না, একই রকম। তাহলে বোঝা গেল যে বিষয়টা গোপন, এখান থেকে বোঝা গেল বিষয়টা গোপন। যেহেতু সব জায়গায় সে সাইলেন্ট, এই শ্বাস প্রশ্বাসটা সাইলেন্ট, কোনো ব্যতিক্রম কোনো জিনিস নাই, তাহলে বোঝা গেল বিষয়টা গোপন, এখানে কোনো কিছু আছে, এইখানে কোনো কিছু আছে এবং আছেই আছে। ওদেরও শ্বাস প্রশ্বাস না থাকলে ওদেরকে মৃত বলে ঘোষণা করা হয়, আমাদেরও শ্বাস প্রশ্বাস না থাকলে মৃত বলে ঘোষণা করা হয়। আর গাছে কি নেয় না নেয় সেটা বিজ্ঞানীরা জানেন, আর গাছেরও একটা শক্তি না থাকলে একসময় ওইটাকেও মৃত বলে ঘোষণা করা হয় যে গাছটা আর বেঁচে নেই।
তাহলে এই প্রকৃতি থেকে সবাই আমরা যেটা নেই, বোঝা গেল শুধু শ্বাস প্রশ্বাস নেই না, গোপন কোনো জিনিস আছে সেটা আমরা নেই, নিচি একই প্রক্রিয়ায়। তো যেহেতু আমি সৃষ্টির সেরা জীব, সেহেতু আমি যদি ওই পশু প্রণালীর মতো, মানে পশু পাখির মতোই শ্বাস প্রশ্বাস নেই, ওদের মতোই আমার ওই অটোমেটিক আচরণ যেটা, সেটা যদি ওদের মতোই থাকে, তাহলে তো আর আমি মানে সৃষ্টির সেরা জীব যে, ওইটা আমি দাবি করতে পারি না। কারণ এটার ভেদ আমার জানতে হবে, এটার ভেদ আমার জানতে হবে যে ওরা ওইভাবে নেয়, আমি ওইভাবে নেই, অটো। কিন্তু অটো নিলে তো আর ওদের মতোই রয়ে গেলাম, এটার গোপন কোনো বিষয় আমি জানতে পারলাম না, এটার গোপন কোনো বিষয় আমি জানতে পারলাম না। সেই ক্ষেত্রে একটা কথা বলি, শ্বাস নেওয়াটা এবং ছাড়াটা আপনার প্রপার ওয়েতে জানতে হবে। এখান থেকে সবাই নেয়, ঠিক আছে, এখান থেকে সবাই নেয়। আমরা বাড়িতে দুধ কিনে আনি না, দুধ এখান থেকে সেকে দিলেও কিন্তু বাড়িতে আসার পরবর্তীতে হয়তো বা জিজ্ঞেস করি যে দুধ ছাকা আছে কিনা, ছাকা না থাকলে বলেন না ছাকা নাই, বাড়িতে এসে সেকে নেই। অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ময়লা টয়লা থাকে আর কি। তো এই শ্বাস প্রশ্বাসকেও আপনার সেকে নিতে হবে, আপনার ছাঁকুনি দ্বারা সেকে নিতে হবে। এটা গুরুর কাছ থেকে জেনে নেন। যদি ছাঁকুনি দ্বারা সেকে নেন তাহলে দেহ এমনিতেই অটোমেটিক শুদ্ধি হয়ে যাবে, চৈতন্য জ্ঞান এমনি আপনার এমনিতে আসতে থাকবে। ওই পশু পক্ষীর মতো নিলে হবে না, শ্বাস প্রশ্বাস পশু পক্ষীর মতো সবসময় নিলে হবে না, সেকে নিতে হবে, সেকে নেওয়া শেখেন। সেটা গুরুর কাছে জানেন যে শ্বাস প্রশ্বাস সেকে নিতে বলছে এক দাদা কীভাবে শ্বাস প্রশ্বাস ছাকা যায়, খালি পশু পক্ষীর মতো শ্বাস প্রশ্বাস নিচ্ছি, লাভ হচ্ছে না, এখান থেকে লাভ উঠাবো কী করে, প্রপার লাভ আমার উঠাতে হবে, প্রপার লাভ হতেই হবে, তাহলে শ্বাস প্রশ্বাস সেকে নেবেন। গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, এখন আসি, এই যে শ্বাস প্রশ্বাস আমি সেকে নিলাম, সেকে নেওয়ার পরবর্তীতে একে শরীরের 72,000 নারীতে প্রেরণ করে দেবে, নাম ঢুকে যাচ্ছে, ঠিক আছে, কাজও হয়ে যাচ্ছে, হবেই হবে। সেকে নেওয়ার পরবর্তীতে একে 72,000 নারীর ভিতরে ঢুকে দেবেন। সেটা কীভাবে? 72,000 নারীকে তো আপনার প্রেশার ক্রিয়েট করতে হবে নাকি? প্রেশার ক্রিয়েট করতে হবে না? ফুটবলে আমরা হাওয়া দিতাম আগে, হাওয়া দেওয়া ফুটবল ছিল, এখন তো আর নাই। ওই কি বলে ব্লাডার সিস্টেম ছিল আর কি, ফুটবলের ভিতরে আর একটা এরকম থাকতো ব্লাডার, উপরে চামড়া থাকতো, আমরা পাম্প দিয়ে এরকম পাম্প করতাম, সেটা আস্তে আস্তে ফুলতো।
তো ফুলে একটা সময় আবার একটু টোকা দিতাম বা চাপ দিতাম, বুঝতাম যে হ্যাঁ হাওয়াটা হয়ে গেছে। তো ওই রকম আপনার দেহকে হাওয়ার পাম্পিং করতে হবে, ফুটবলের মতো প্রেশার ক্রিয়েট করতে হবে। ফুটবলের মতো যখন প্রেশার ক্রিয়েট করবেন তখন আপনার এই যে সেকে যে আপনি বায়ুটা নিলেন সেটা সেদিকে ঢুকবে, সেদিকে ঢুকবে। এখন এই প্রেশার কীভাবে ক্রিয়েট করবেন, প্রেশার ক্রিয়েট করার সিস্টেমটা কি সেটা তো জানা দরকার। এখন আপনার কি করতে হবে, যেমন লম্বা নিঃশ্বাস নিতে হবে, যেটাকে বলে গহরি নিঃশ্বাস, গভীর নিঃশ্বাস। তো লম্বা নিঃশ্বাস নেওয়ার পরবর্তীতে মূল বন্ধ করে দেবেন, মূলটাকে বন্ধ করে দেবেন। সবচেয়ে বেশি হাওয়া বের হয় আমাদের মূল মানে গুহ্যদ্বার দ্বারা, তো ওটাকে বন্ধ করে দেবেন। দেওয়ার পরবর্তীতে বন্ধ তো করে দিলেন, এখন আপনি উড্ডীয়ন বন্ধ করবেন। এগুলো ইউটিউব দেখে শিখে নেবেন, ইভেন আমিও পূর্বে বেরিয়ে দিয়েছি। উড্ডীয়ন বন্ধ করবেন, মূল বন্ধ আর উড্ডীয়ন বন্ধ মোটামুটি অনেকেই জানে, তারপর প্রপার ওয়েতে শিখে নেবেন যে কীভাবে শুধু পেট নিচের দিকে টান দিলেই উড্ডীয়ন বন্ধ হয় না, পেটের দুই সাইডে একটু টান দেওয়া লাগে, দুই সাইডে একটু দুই কোণে একটু ভিতরের দিকে নাভিটা ভিতরে টান দেওয়া লাগে, তাহলে উড্ডীয়ন বন্ধ হয়। সবচেয়ে প্রবলেম যেটা জলেন্দার বন্ধ। জলেন্দার বন্ধ মানুষে খুব কম বোঝে। জলেন্দার বন্ধ দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখছেন, এটা ভিতরে চলে যায়, এই যে এইটা টান দিয়ে ভিতরে ঘেঁটিটা এরকম একটু নিচে করে দেবেন, ঘেঁটিটা এরকম একটু নিচে করে দেবেন ঘাটটা, তাহলে এটা প্রপার জলেন্দার বন্ধ। এখন আপনি যতক্ষণ পারেন ধরে রাখেন, ধরে রাখলে শরীরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। এই যে সেকে নামটা নিয়ে আসছেন, ও বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করবে। নতুন হলে হয়তো সব মিলে 2 মিনিট 1 মিনিট সময়, 1-2 মিনিট সময় দিতে পারেন। পুরানো হলে যারা অনেক পুরান তারা 8-10 মিনিট করতে পারে। ঢোকা শুরু হবে। এখন আপনার শরীরে যদি কোনো অসুখ বিসুখ থেকে থাকে, কোনো অসুখ বিসুখ থেকে থাকে, তাহলে সেটা আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ডেঞ্জার থেকে ডেঞ্জার অসুখ বিসুখ ভালো হয় আপনার এই মহাবন্ধে, এটাকে মহাবন্ধ বলা হয়। এটা অনেক গুপ্ত একটা প্রাণায়াম সিস্টেম। ডেঞ্জার থেকে ডেঞ্জার। ধরেন শরীরের কোনো অংশে ব্যথাই হচ্ছে, এদিকে ব্যথা হচ্ছে, এদিকে ব্যথা হচ্ছে, এদিকে ব্যথা হচ্ছে, তো প্রথমে একটু করতে গেলে ব্যথা লাগবে, তবে যখন আপনি প্রেশার ক্রিয়েট করতে থাকবেন আস্তে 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 দেখবেন প্রেশার ক্রিয়েট করার পরবর্তীতে আপনার এটা আস্তে আস্তে ব্যথাগুলো রিলিজ হচ্ছে। তো যদি আপনি কোনো ব্যায়াম ট্যায়াম করতে না পারেন, কোনো কিছু না করতে পারেন, আপনি কমপক্ষে এই বায়ুকে প্রেশার ক্রিয়েট করে আপনি আপনার শরীরকে সম্পূর্ণরূপে সুস্থ রাখতে পারেন।
সম্পূর্ণরূপে আপনি সুস্থ রাখতে পারেন। কারণ আমাদের শরীরের যে কোষগুলো আছে সেই কোষগুলাই তো প্রধান সমস্যা। কোষগুলো যখন মারা যায় তখন আমার ওই অংশগুলো আস্তে আস্তে নির্জীবী হতে শুরু থাকে, মানে নির্জীব হতে শুরু করে। তো সেক্ষেত্রে যখন আপনি এই প্রাণায়াম দ্বারা বায়ুকে আপনি প্রেশার ক্রিয়েট করবেন, তখনই আপনার আস্তে আস্তে ওই কোষগুলা খুলতে থাকবে। কারণ যখনই প্রেশার ক্রিয়েট করবেন তখন হাওয়া তো ওইখানে ঢোকার চেষ্টা করবে। যখনই হাওয়া ওখানে ঢুকবে তখনই ওইখানে মনে করেন যে আমার শরীরের যে প্রাণময় যে প্রাণ শক্তিটা আছে, সেটা তো বিভিন্ন জায়গায় যে বিভিন্ন নাম ধারণ করলো, সে কিন্তু বিভিন্ন নারীর মাধ্যমে ঢুকে আপনার ওই কোষগুলোকে সজীব করা শুরু করে। যদি কোনো কোষে রক্ত চলাচল করা প্রয়োজন পড়ে তাহলে সেখানে রক্তও ঢুকবে। যেহেতু আপনার বায়ুর প্রেশার ক্রিয়েট করে আপনি সেগুলোকে খুলে ফেলতেছেন কোষগুলোকে। তো এইটা হইছে যে যত মানে তপজপই করুন না কেন, শরীরকে সুস্থ রাখার জন্য সবচেয়ে উৎকৃষ্ট একটা বুদ্ধি এবং প্রাণায়াম। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।